ইন্দ্র সূত্রধর সিলেট থেকে, অর্জুন রায়, সনাতনী নিউজ, আমাদের গোবিন্দচন্দ্র চৌধুরী আমাদের প্রিয় দাদা, প্রিয় সংগঠক, জয় সরকার, সুবল রায়, আমাদের বাংলাদেশ সনাতন যুব পার্টির অন্যতম প্রাণভ্রমরা বিকাশ অধিকারী সবুজ মহন্ত, আমাদের দীপক মল্লিক দা কাতার থেকে, আমাদের বিশ্ব হিন্দু পরিষদ বা আন্তর্জাতিক হিন্দু পরিষদ এবং হিন্দু পরিষদ যুব পরিষদের অন্যতম নেতা কৃষ্ণগিরি, সুসেন দাস, রতিন, রাজীব শীল, রতনচন্দ্র, আমাদের কাতার থেকে দীপক দাস, যেটা বললাম, কয়েকজন ভালো মনের মানুষ, কৃষ্ণমণি বিশ্বাস, কৃষ্ণপাল, বিকাশ শীল, বিশ্ব হিন্দু সনাতনী, অর্জুন। যাই হোক, গঙ্গাচড়া থেকে বা থেকে দেখছেন আরও বাপন রায়, পীযূষ দাস, পীযূষ দাস, আমাদের সুজয় মণ্ডল, নির্মল নীরা, সুপন শিকদার সুমন, মানে আমাদের দুবাই থেকে আমাদের সুপন দা, ও আমাদের দেখতেছেন আমাদের প্রিয় অভিভাবক এবং সাবেক ট্রাস্টি, বাংলাদেশের সাংবাদিকতার অন্যতম নক্ষত্র আমাদের শ্যামলদা, বিশিষ্ট সাংবাদিক এবং সিনিয়র রিপোর্টার, বিভিন্ন পত্রিকার দায়িত্ব পালন করেছেন, নিজেরও একটা পত্রিকা ছিল। তো শ্যামলদাকে ধন্যবাদ জানাচ্ছি। পঞ্চগড় থেকে অনেকে দেখছেন। যাই হোক, আমরা মূল বিষয় যাই। আজকে যে বিষয় সেটা হলো যে বিশ্ব হিন্দু বাঙালি সম্মেলন, যেটা, তো এই বিষয় নিয়ে অনেকেই নিয়মিত প্রশ্ন করেছেন, অনেকে যোগাযোগ করার চেষ্টা করেছেন। বিশ্ব হিন্দু বাঙালি সম্মেলন হলো সারা বিশ্বের বাঙালিদেরকে নিয়ে একটা সম্মেলন অনুষ্ঠিত হবে। এটার উদ্দেশ্য হলো সারা বিশ্বের বাঙালিদেরকে একটি ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা, যেটার ভিতর দিয়ে বাঙালিদের ভিতরে যারা ভালো ভালো মানে আমাদের কালচার যারা সাংস্কৃতিক তাদেরকে উৎসাহিত করা, যারা ক্রিকেটার তাদেরকে উৎসাহিত করা, যারা ইউথ লিডারশিপে যারা দিচ্ছেন জীবনের ঝুঁকি নিয়ে তাদেরকে উৎসাহিত করা সারা বিশ্বের বাঙালিদেরকে। এরকম অনেক ক্যাটাগরি এখানে রয়েছে, সেই বিষয়গুলো সেখানে অ্যাওয়ার্ড দেওয়া হবে। এবং বিশেষ করে বিজনেসম্যান যারা আছে, সারা বিশ্বের বিজনেসম্যানদেরকে, ব্যবসায়ীদেরকে একটা এক সুতোর ভিতরে আনা হবে, যাতে করে বাঙালি হিন্দুরা ব্যবসায়িকভাবে একজন আরেকজনের সাথে সম্পর্ক রেখে সুন্দরভাবে ব্যবসা করতে পারেন এবং ব্যবসায়িকভাবে লাভবান হতে পারেন। আরেকটা হলো মিলন মেলা। এটার মূল উদ্দেশ্য হলো বাংলাদেশকে কেন্দ্র করে যে বাংলাদেশে যে বিভিন্ন সময় যে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে যে অত্যাচার নির্যাতন, সেটার ম্যাক্সিমাম সময় যেটার ভুক্তভোগী হলো বাংলাদেশের হিন্দু সম্প্রদায়। আপনি দেখেছেন পাঁচই আগস্ট থেকে শুরু করে বিভিন্ন সময় আওয়ামী লীগের পনেরো বছরে, বিগত জামাত এবং বিএনপির দুই হাজার এক থেকে পাঁচ সাল সব সময় আমরা দেখেছি যে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে কীভাবে অত্যাচার নির্যাতন হয়েছে, এবং এইগুলোর বিচারহীনতার কারণেই আজকে বর্তমান যে পরিস্থিতি, আমরা শাহবাগেও দেখলাম যে যেখানে বাউল কনসার্টের উপরেও আজকে হামলা হয়েছে। যাই হোক, সে বিষয়গুলোতে আমরা যাব না। আমরা কোনো ধর্মের বিরুদ্ধে নয়, আমরা সকল ধর্মকে, সনাতন ধর্ম সকল ধর্মকে শ্রদ্ধা করে, সকল ধর্মের প্রতি রেসপেক্ট রেখেই সনাতন ধর্ম অনুসারীরা তাদের নিজের ধর্ম সঠিকভাবে পালন করে। এটাই সনাতন ধর্ম। সনাতন ধর্ম কারোর প্রতি বিদ্বেষ পোষণ করে না। সনাতন ধর্ম অনুসারীরা ধৈর্যশীল, শান্তিপ্রিয়। সেই জন্যই আজকে সারা বিশ্বে সনাতনী সম্প্রদায়ের জয়গান এবং বহির্বিশ্বে আপনি দেখবেন যে Chile, New Zealand, Brazil, Africa, Fiji, সব জায়গায় আপনার সনাতনী সম্প্রদায়ের ব্যাপক জাগরণ সৃষ্টি হয়েছে। তা যাই হোক, যে বিষয় নিয়ে আজকে আমাদের মূল আলোচনা সেটা হলো যে বিশ্ব হিন্দু বাঙালি সম্মেলন কিভাবে আমরা সফল করতে পারি। বিশ্ব হিন্দু বাঙালি সম্মেলনে যারা যোগদান করতে চান তাদেরকে অনুরোধ করব যে আপনারা আমাদের যে ফেসবুকে আপনারা দেখবেন যে আমাদের ই দেওয়া আছে, সেখানে যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের মধ্য দিয়ে আপনার সাধারণ সদস্য হবেন রেজিস্ট্রেশন করার জন্য। এই রেজিস্ট্রেশন হওয়ার পরে যারা সাধারণ সদস্য থেকে পরবর্তীতে আমরা যা ওখান থেকে যারা যাচাই বাছাই করে যারা যাওয়ার মতো সামর্থ্য আছেন, এখানে নিজ খরচে যেতে হবে। আপনারা জানেন যে লন্ডনে যাওয়ার খরচ অনেক বেশি, তো সেই বিষয়গুলো যাচাই বাছাই করে আমরা ওখান থেকে লন্ডন থেকে আপনাদেরকে একটা যাওয়ার জন্য যেটা অনুমতিপত্র, সেই অনুমতিপত্র দিলে ভিসার ক্ষেত্রে খুব সহজ হবে। আরেকটা বিষয় যেটা অনেকে যদি মনে করেন যে না লন্ডনে আমরা যাব, গিয়ে ওখানে থাকবো, ওই ধরনের কাউকে আমরা ভিসার ক্ষেত্রে সুপারিশ করব না। আমরা সুপারিশ করব না, আমরা সুপারিশ করব যারা প্রকৃতপক্ষে যোগ্য, যারা যাওয়ার মতো যাদের সামর্থ্য আছে এবং যারা এক কথায় যারা সমাজে প্রতিষ্ঠিত তাদেরকেই, এবং বিশেষ করে বড় বড় ব্যবসায়ী যারা, জার্নালিস্ট, আইনজীবী, চিকিৎসক, আমরা তাদেরকেই অনুরোধ করছি যে এখানে, কারণ এখানে আর্থিক বিষয় আছে, ওখানে থাকার বিষয় আছে, ওখানে আপনি অনেক কিছু বিষয় আছে, সেটা আপনারা জানেন সে বিষয়গুলো। তা আমাদের ফেসবুক পেজে এবং আমরা বিভিন্ন গ্রুপে সেগুলো দিব, আপনারা সেখানে সেখানে আপনারা সেই সদস্য সংগ্রহ সদস্য হবেন। সদস্য হওয়ার পরে পরবর্তীতে আমরা যারা যোগ্য হবে তাদেরকে আমরা যাওয়ার জন্য চিঠি ইস্যু করব। সেখানেও আলাদা রেজিস্ট্রেশন করতে হবে, সেই রেজিস্ট্রেশনের জন্য ফি দিতে হবে, কিন্তু এই রেজিস্ট্রেশনের জন্য কোনো ফি দিতে হবে না, এটা সম্পূর্ণ ফ্রি। আপনারা যারা রেজিস্ট্রেশন করবেন তাদেরকেই পরবর্তীতে ওই রেজিস্ট্রেশনের জন্য বেছে তাদের থেকে ওই রেজিস্ট্রেশনের জন্য অনুরোধ করা হবে এবং সেখান থেকে তাদেরকে আপনার চিঠি ইস্যু করা হবে যাওয়ার জন্য, যাতে ভিসা পেতে পারে। যাই হোক, আমরা সে বিষয় নিয়ে কাজ করছি। আশা করি আমরা এই বিষয়ে সারা বিশ্বের বাঙালিদেরকে নিয়ে, কিন্তু বাঙালিদেরকে নিয়ে একটা ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম আমরা গড়ে তুলতে পারবো, যেটার ভিতর দিয়ে যেখানে অন্যায় অত্যাচার হবে আমরা পাশে দাঁড়াতে পারবো আমাদের বাঙালি হিন্দু সম্প্রদায়ের।
তা বিশ্ব হিন্দু বাঙালি সম্মেলন নিয়ে আর কোনো কথা নেই। আমি আবারও বলছি যে আমাদের একটা ওয়েবসাইট, আপনাদের বিভিন্ন জায়গায় একটা, ও ভালো কথা, এটা অনুষ্ঠিত হবে, যেটা উদ্বোধন হবে সেটা হলো একদম যে ব্রিটিশ পার্লামেন্ট যে হাউস, ব্রিটিশ পার্লামেন্টের হাউসে কিন্তু এটা উদ্বোধন হবে। এটা একটা বড় ব্যাপার এবং বিশাল বড় একটা আয়োজন এবং বিগ ইভেন্ট বলা যায়, এটা ঐতিহাসিক ইভেন্ট। সারা বিশ্বের মানুষ আপনারা সেটা দেখতে পারবেন, লাইভ দেখতে পারবেন ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে, বা যাদের বিভিন্ন ধরনের কি বলে এটা ই কিনে, পর্দা কিনেও যেভাবে আপনারা টিভি দেখেন সেগুলোও দেখতে পারবেন, বাসায় বসে বসে আপনারা দেখতে পারবেন, লাইভ দেখতে পারবেন, লাইভ টেলিকাস্ট হবে। তা আপনারা যে যা পারেন সবাই সদস্য হবেন এবং সেই সদস্যদের থেকে বাছাই করে আমরা তাদেরকে চিঠি দিব এবং সেই চিঠির মধ্য দিয়ে আপনারা বিশ্ব হিন্দু বাঙালি সম্মেলনে যোগদান করতে পারবেন যারা আর্থিকভাবে সচ্ছল আছেন। এটা আর্থিকভাবের কথা বারবার বলছি, কারণ এটা ঢাকা বা কোনো জেলার প্রোগ্রাম না, এটা লন্ডনে যেতে হবে আপনাকে। এখানে প্ল্যান ভাড়া আছে, যাওয়া আসা থাকা খাওয়ার বিষয় আছে, সব কিছু বিষয় নিয়ে যেতে হবে। আমি অবশ্যই যাব, যেহেতু আমি বাংলাদেশের অন্যতম কোঅর্ডিনেটর, তা সেক্ষেত্রে আমি চেষ্টা করব যাওয়ার জন্য, যদি ঈশ্বর আমাকে নিয়ে নেব, আমি যদি সুস্থ থাকি। আসন্ন নির্বাচন, আসন্ন নির্বাচন নিয়ে আমরা বিভিন্ন কথা বলেছি। আমরা অবশ্যই বাংলাদেশ সনাতন পার্টি নির্বাচনে অংশগ্রহণ করবে। কারণ অনেকে বলতে পারেন যে আপনাদের নিবন্ধন নাই, নির্বাচন কীভাবে করবে? নির্বাচন করার জন্য নিবন্ধন থাকতে হবে এমন কোনো কথা নাই। আমরা গতবারই নির্বাচন করেছি, আমরা কোনো একটা মার্কায় জোটগতভাবে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। অনেকে দেখছি যে ভোট বর্জনের কথা বলেছেন, যে চিন্ময় প্রভুর মুক্তি না দিলে ভোট বর্জন করেন, অমুক করেন তমুক করেন। আবেগ একটা জিনিস আর বাস্তবতা একটা জিনিস। বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি কোনোভাবে ভোট বর্জন করতে পারবেন না। আপনি মাঠে না যেতে চাইলেও আপনাকে জোর করে নিয়ে যাবে এবং চিঠি দিবে এবং হুমকি দিবে, আপনি না গেলে বরঞ্চ আপনাকে আরও আওয়ামী লীগের দোসর বা বিভিন্নভাবে আপনাকে ট্যাগ দেওয়ার চেষ্টা করবে। বরঞ্চ ভোট বর্জন না, ভোটে কীভাবে অংশগ্রহণ করে সনাতনী সম্প্রদায়ের অধিকার কীভাবে নিশ্চিত করা যায়, চিন্ময় প্রভুকে কীভাবে মুক্ত করা যায় সেই দর কষাকষির মধ্য দিয়ে বা তাদের সাথে লিয়াজও মেনটেন করে। কারণ ক্ষমতায় যেই যাক কেউ আমাদের ভালো চায় না, এটা আপনাকে ধরে নিতে হবে। কিন্তু তারপরেও তাদের সাথে আপনার সুসম্পর্ক রাখতে হবে, কারণ তারাই ক্ষমতায় যাবে। আপনি আমি এমপি হতে পারবেন বা সর্বোচ্চ মন্ত্রী হতে পারবেন, প্রধানমন্ত্রী তো হতে পারবেন না। আপনার তো তিনশো আসন নাই যে আপনি বা দেড়শো আসনে আপনি জিতবেন, আপনি গিয়ে সংসদে আইন পাশ করবেন, সেটাও আপনার পক্ষে সম্ভব না। কিন্তু আইন পাশ যাতে আপনারটা হয় বা আপনার অধিকার যাতে নিশ্চিত হয়, সেই ক্ষেত্রে তাদের সাথে আপনি প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতে পারবেন যদি আপনি অধিক সংখ্যক সনাতনীদের রাজনৈতিক ক্ষমতায়ন যদি আমরা করতে পারি বা সংসদে যদি যেতে পারি। তাই সেটা নিয়ে আমরা চেষ্টা করছি। আমরা বৃহৎ একটা মাইনরিটিদের একটা ঐক্য করার চেষ্টা করছি, সেখান থেকে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। আর নিবন্ধনের বিষয়ে বহুবার বলেছে যে আমরা রিট করার চেষ্টা করছি, রিটের প্রস্তুতি চলতেছে, আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। আজকেও বাংলাদেশ সনাতন পার্টির ভার্চুয়াল মিটিং হয়েছে, অনেকে হয়তো যোগদান করতে পারেন নাই, লিঙ্কের অনেকে ঢুকতে পারেন না আমি জানি। যাই হোক, আমরা প্রতিটা বিভাগীয় কমিটিকে অনুরোধ করব বিভাগীয়ভাবে মিটিং করার জন্য, সেই দায়িত্বগুলো খুব দ্রুত আমরা বন্টন করব। খুব দ্রুত আমাদের প্রবাসী কমিটি হবে, আমরা হয়তো আগামীকাল প্রবাসী কমিটি আগামী শনিবার শনিবার কালকে রবিবারে প্রবাসী কমিটি আমরা অনুমোদন দিব এবং সেই প্রবাসী কমিটি এক সপ্তাহের ভিতরে খুব দ্রুত হয়তোবা আমাদের একটা পূর্ণাঙ্গ কমিটি দিবে। আমাদের সারা বাংলাদেশ থেকে প্রতি প্রায় উপজেলা থেকে কমিটি গঠনের জন্য বারবার আমাদেরকে তাগিদ দেওয়া হচ্ছে, অনেকে ফোন করতেছে, অনেকে নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। যারা আগ্রহ প্রকাশ করেছেন তারা আমাদের সাথে যোগাযোগ রাখুন, আমরা চেষ্টা করব কিভাবে আমরা নির্বাচনে যেতে পারি। তবে আমাদের এনি how সংসদে যেতে হবে এবং সনাতনীদের অধিকার বঞ্চনার অত্যাচার নির্যাতনের কথাগুলো সংসদে তুলে ধরতে হবে। আইন পাশের ক্ষেত্রে আপনার আমাদেরকে গঠনমূলক ভূমিকা পালন করতে হবে। তা না হলে আপনার বিগত দিনে দেখেছেন যারা এমপি ছিল তারা আওয়ামী লীগের এমপি ছিল, আগামী দিনে যাবে তারা হয়তো বিএনপির এমপি হবে, তাতে আপনার আমার কোনো লাভ হবে না। আমাদের প্রকৃতপক্ষে খাঁটি সনাতনীদেরকেই আমাদের সংসদে যেতে হবে। অনেকে এখানে বলেছেন যে জামাতের কথা, অনেকে জামাতে যোগদান করছে, এটা যার যার বিষয়, যে কেউ জামাতের সাথে যোগদান করতেই পারে। জামাতও একটি রাজনৈতিক দল এবং তারা সারা বাংলাদেশের ব্যাপক একটা, আমি মনে করি যে তারা স্মার্ট পলিটিক্স করে এবং জামাতের যারা নেতৃত্ব দেয় সেখানে আপনি অশিক্ষিত লোকজন খুঁজে পাবেন না, সবাই শিক্ষিত এবং তারা অত্যন্ত, তাদের চেন অফ কমান্ড অনেক শক্তিশালী এবং তারা তাদের মতো করে কাজ করছে। জামাত কি করলো সেটা নিয়ে আমাদের মনে হয় প্রশ্ন নাই। আমরা যেটা নিয়ে ভাবছি সেটা হলো আমাদের অধিকার কিভাবে আদায় হতে পারে, সনাতনীরা কীভাবে এদেশে মাথা উঁচু করে বাঁচতে পারে, সেই বিষয় নিয়ে আমরা আমাদের কথা বলবো। জামাত জামাতের মতো কর্মকাণ্ড পরিচালনা করছে। জামাত আসলেও যেটা হবে, বিএনপি আসলেও সেটা হবে, জামাত না আসলেও যেটা হবে, বিএনপি আসলেও সেটা হবে, আবার আওয়ামী লীগ আসলেও তাই হবে। দীর্ঘ পনেরো বছর তো আমরা সেটা দেখেছি। আওয়ামী লীগ তো আমাদেরকে খুব বেশি যে জামাই আদর করে রেখেছে সেটা তো না। দীর্ঘ পনেরো বছর ক্ষমতায় থাকার পরেও একটা মডেল মসজিদ, এতগুলো মডেল মসজিদ করেছে, একটা মডেল মন্দির করতে পারে নাই। আপনার আমার ট্যাক্সের টাকা নিয়ে তো সেগুলো করা হয়েছে, কিন্তু বলা হয়েছে যেগুলো সৌদি আরব থেকে টাকা দিয়েছে বা বিদেশি অনুদান, কিন্তু পরবর্তীতে পাঁচই আগস্টের পর তো সরকার থেকেই বললো যেটা সরকারি অনুদান মানে অর্থায়নে করা হয়েছে। এবং সুরক্ষা আইনের বিষয়ে আমরা বহুবার আন্দোলন করেছি, তিনি সুরক্ষা আইন পাশ করে নাই। আমরা দীর্ঘদিন দুর্গাপূজার ছুটির দাবি এনেছি, বরঞ্চ এই সরকার আমাদেরকে দুর্গাপূজার ছুটি একদিন হলেও বাড়িয়েছে, সেই জন্য এই সরকারের প্রতি আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। আমরা যেটা সাদাকে সাদা বলতে চাই, কালোকে কালো বলতে চাই। আমরা কারোর লেজুর ভিত্তি বা দালালি করার জন্য বাংলাদেশ সনাতন পার্টির জন্ম হয় নাই। বাংলাদেশ সনাতন পার্টির জন্ম হয়েছে সনাতনী সম্প্রদায়ের অস্তিত্ব এবং অধিকার রক্ষার জন্য এবং ব্যক্তি স্বার্থের জন্য নয়। আমি ব্যক্তি স্বার্থের জন্য হলে বিভিন্ন নিবন্ধিত রাজনৈতিক দলের সেক্রেটারি বা প্রেসিডেন্ট হওয়ার অনেক অফার আমার ছিল, আমরা আমি সেগুলো গ্রহণ করতে চাই না। এখনও বিভিন্ন রাজনৈতিক দলে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার জন্য বিভিন্ন আসনে সহযোগিতা করার জন্য অনেক অফার আছে, সেটাও আমরা গ্রহণ করতে চাই না। কারণ আমি ব্যক্তিগতভাবে বলতে চাই যে আমি কোনো ব্যক্তি বেনিফিট নিয়ে, ব্যক্তি সুবিধা নিয়ে বাংলাদেশ সনাতন পার্টির শত শত হাজার হাজার লক্ষ কর্মীকে আমি বিপদে ফেলতে চাই না। আমরা এমন সিদ্ধান্ত নিব না যাতে আমাদের সনাতনীরা বিপদে পড়ে বা আমার সনাতন পার্টি বিপদে পড়ে। আমরা এমন সিদ্ধান্ত নিতে চাই যে আমার ব্যক্তি সুবিধার দরকার নেই, কিন্তু আমার কমিউনিটি এখানে বেনিফিট লাভ করবে এবং আমার সনাতনী সম্প্রদায় যেখানে নিরাপদ থাকবে এবং যারা আমাদেরকে এই নিরাপত্তা দিবে, যারা আমাদের অধিকার দিবে, আমরা আগামী দিনে তাদের সাথে জোট করে আগামী নির্বাচনে আমরা অংশগ্রহণ করব এবং জাতীয় সংসদে সনাতনীদের যোগ্য লোককে আমরা প্রতিনিধিত্ব করার জন্য পাঠাবো। সেটাই হলো আমাদের আজকের দিনের প্রতিজ্ঞা, প্রত্যাশা এবং এটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি।
চিন্ময় প্রভুর মুক্তির ব্যাপারেও আমরা কথা বলছি, বিভিন্ন জায়গায় প্রতিনিয়ত কথা বলছি। আন্দোলনের ব্যাপারে আমরা আন্দোলনও করছি, কিন্তু যেহেতু চিন্ময় প্রভুর মা আমাদেরকে অনুরোধ করেছেন যে আমরা আন্দোলন করলে তার মুক্তি দীর্ঘায়িত হতে পারে, সরকার হয়তো নাকচ হতে পারে, সেই কারণে তিনি আমাদেরকে আপাতত কিছুদিনের জন্য রিকোয়েস্ট করেছেন আন্দোলন না করার জন্য। আমরা জানেন যে আমরা একটা ঘোষণা দিয়েছিলাম Dhaka to Chattogram long march করার জন্য, যে প্রভু যে কারাগারে আছে সেই কারাগার মুখে আমরা লং মার্চ করব। কিন্তু চিন্ময় প্রভুর মা সেই বিষয়ে আমাদেরকে আপাতত অনুরোধ করেছেন যে আপাতত এই লং মার্চ না করার জন্য, কোনো কর্মসূচি না করার জন্য উনি দায়িত্ব নিয়েছেন। দেখা যাক, যেহেতু চিন্ময় প্রভু জেলে আছেন, তার মা যেহেতু অভিভাবক, তিনি যেহেতু আমাদেরকে অনুরোধ করেছেন, কিন্তু আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, আমরা চিন্ময় প্রভুর জন্য আমরা ব্যথিত, আমরা কষ্ট পাচ্ছি। শুধু আমরা না, সারা বিশ্বের সনাতনী সমাজ সেটা নিয়ে কষ্ট পাচ্ছে। তার মুক্তির জন্য আমরা বিভিন্নভাবে যতটুকু আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করছি এবং ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের সাথেও আমরা চেষ্টা করছি যে আমরা রাজনৈতিক যে জোট হবে সেই জোটে যদি আমরা যাই, সেখানেও আমাদের অন্যতম দাবি থাকবে চিন্ময় প্রভুর মুক্তি, আট দফা দাবি বাস্তবায়ন। তা সেটা নিয়েও আমরা কথা বলছি, আমরা থেমে নেই। যারা ভোট বর্জনের কথা বলেছেন, আমি মনে করি যে এটা সঠিক পথ নয়। ভোট বর্জন করলে কি হবে আর গেলে কি হবে সে বিষয় নিয়ে আমি অন্য একদিন আরেকটা লাইভে যাব। আজকে আমি এই লাইভটা বেশি দীর্ঘায়িত করতে চাই না। তা চিন্ময় প্রভুর মুক্তির বিষয়ে আমরা কাজ করছি, আশা করি উনি খুব দ্রুত মুক্তি পাবেন সেই প্রত্যাশা রাখছি। এবং ইতিমধ্যে যে পাঁচটা রিট করা হয়েছে সেটার একটা চার্জশিট আসছে, বাকিগুলো রুল হয়েছে এবং রুল যাতে ডিসপোজ মানে অ্যাবসুলেট হয় সে বিষয় নিয়ে আমাদের যিনি প্রধান আইনজীবী অপূর্ব ভট্টাচার্য তিনি কাজ করছেন, তার সাথে আমারও নিয়মিত যোগাযোগ আছে। প্রতিটা শুনানিতে আমিও চেষ্টা করি থাকার জন্য, সবসময় পারি না, তার সাথে আমার যোগাযোগ আছে এবং আমরা একসাথে চিন্ময় প্রভুর মুক্তির লক্ষ্যে কাজ করছি। চিন্ময় প্রভু খুবই ভালো আছেন তা না, উনি অসুস্থ আছেন, উনি যেহেতু ডায়াবেটিস বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত, তা সে বিষয় নিয়েও আমরা আমাদের জায়গা থেকে আমাদের চেষ্টা চলছে কি করা যায়। নিবন্ধনের বিষয় তো বললাম যে নিবন্ধন আমরা রিট করব। ইতিমধ্যে আপনারা জানেন যে হারুনা রশিদ চাঁপাইনবাবগঞ্জের একজন এমপি, তিনি পূজাকে শয়তানের ইবাদত বলে তিনি বলেছিলেন। আমরা সাথে সাথে তীব্র প্রতিবাদ জানিয়েছি, লিগ্যাল নোটিশ দিয়েছি এবং তার বিরুদ্ধে আমরা একটা বিক্ষোভ, মানববন্ধন বিক্ষোভ সমাবেশ করেছি বাংলাদেশ সনাতন পার্টির পক্ষ থেকে। সেটা সারা বিশ্বব্যাপী আপনারা দেখেছেন যে মিডিয়াগুলোতে ভাইরাল হয়েছে এবং তার বিরুদ্ধে আমরা আইনগত পদক্ষেপের বিষয়েও আমাদের সিদ্ধান্ত আছে, খুব দ্রুত হয়তো সেই সিদ্ধান্ত কার্যকর করা হবে। পাশাপাশি আজকে এবং তিনি বিভিন্নভাবে এটাকে জামাতের উপরে দায় চাপানোর চেষ্টা করছেন যে জামাত অমুক বলছে, জামাত তমুক বলছে, সেই প্রেক্ষাপটে বলে উনি ওনার ফিরিস্তি গাওয়ার চেষ্টা করেছেন। যাই হোক, আমরা এটা সন্তুষ্ট হতে পারি নাই, তার যে ব্যাখ্যা দিয়েছেন আমরা আইনগত পদক্ষেপ নিব তার বিরুদ্ধে। আমাদের আজকে দেখলাম যে জামাতের মহানগরের দক্ষিণের খুব সম্ভব সেক্রেটারি মাসুদ সাহেব, উনি বলেছেন যে ইসলাম ধর্মে একমাত্র নারীদের সুরক্ষা দেওয়া হয়, অধিকার দেওয়া হয়, মর্যাদা দেওয়া হয়।
আমরা আপনার ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু অন্য ধর্মে দেওয়া হয় না, এর ভিতর দিয়ে আপনি বুঝাইলেন যে অন্য ধর্মে নারীদের অধিকার দেওয়া হয় না। এটা হয়তো বা আপনার জানার অজ্ঞতা বা অপরিপক্কতার জায়গা থেকে আপনি এই কথা বলেছেন, এটা সঠিক না। আমরা মনে করি যে সনাতন ধর্মে নারীদের সর্বোচ্চ সুরক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত করা রয়েছে। সেক্ষেত্রে আপনারা জানেন যে সনাতন ধর্মের এক নারী যখন জন্মগ্রহণ থেকে শুরু করে সব জায়গা থেকে, এটা পারিবারিকভাবে হয়তো বা অনেক সময় অনেকে বৈষম্য করে, কিন্তু আমি আমার কন্যাকে তো বৈষম্য করার কোনো সুযোগ নাই। এক জায়গায় বলবেন যে নারীদেরকে সম্পত্তি দেওয়া হয় না, আপনি আপনার সন্তানকে সম্পত্তি দেন, সম্পত্তি দিবেন না কেন? আমি এখানে যারা লাইভে আছেন আমি সবাইকে বলবো, আপনার ছেলেকেও যে দৃষ্টিতে দেখবেন, মেয়েকেও সেই দৃষ্টিতে দেখবেন। বরঞ্চ আমার মেয়েকে আমরা আরও বেশি ভালোবাসি, ছেলের তুলনায় মেয়ে থাকলে মেয়েদেরকে বাবারা আরও বেশি ভালোবাসে। দুই একজনের কথা বলে লাভ নেই। সম্পত্তির বিষয়েও আমি বলি, এই যে কিছুদিন আগে একজন তার মেয়ের নামে ফ্ল্যাট ক্রয় করে দিছে এবং বাড়িও করে দিবে, জমি কিনে দিছে, ফ্ল্যাট কিনে দিছে এবং বাড়িও করে দিবে। কিন্তু এই সম্পত্তি দিয়ে কি হয়েছে, যখন তার নামে ফ্ল্যাট ক্রয় করে দিছে, তার হাজব্যান্ড বলতেছে যে না, ফ্ল্যাট ক্রয় করার দরকার নাই, ওই টাকাটা আমার দেন, আমি ব্যবসা করব। এই তাকে সেই টাকা দেওয়া হয় নাই বিদায় আমি তাকে জানুয়ারি বলবো সে তাকে মারধর করছে এবং বিভিন্নভাবে তাকে প্রেশারাইজ করছে, এই যে তাদের ভিতরে সংসারটা নষ্ট হলো। অতএব টাকা হলে যে সুখ হয়, মেয়েকে অর্থ দিলে যে সুখ হবে সেটা বিষয় না, কিন্তু কেউই কোনো বাবাই, আমি অনুরোধ করবো যে কোনো মেয়েকে কখনো বঞ্চিত করবেন না। আপনার প্রাপ্য সম্পদের যে ভাগ আপনার কন্যাকে আপনারা দিবেন, আমার কন্যাকে আমি দিব, এটাই নিয়ম। আমাদের হয়তো আইন নাই, কারণ আইনের প্রয়োজন নাই। যদি মন ঠিক থাকে, বিশ্বাস ঠিক থাকে, সেখানে কোনো আইন প্রয়োজন হয় না। আর আইন করেও যদি মন ঠিক না থাকে, মনের ভিতরে যদি অসুর ভাব থাকে, মনের ভিতরে যদি মিথ্যা ছলনা কপটতা থাকে, সেখানে চুক্তি দিয়ে কোনো কিছু হয় না। এখন মুসলিম আইনে বিয়ে হয় চুক্তি দিয়ে, দুই তিন লাখ টাকা দেনমোহর দেওয়া হয়, পাঁচ লাখ টাকা এক কোটি টাকা দেনমোহর দেওয়া হয়, কিন্তু দেখা যায় যে অনেকেই এই দেনমোহর ঠিকমতো পরিশোধ করেন না। পরবর্তীতে এই দেনমোহর আদায় করার জন্য কোর্টে কোর্টে নারীরা ঘুরে এবং মামলা করে এবং অসহায়ভাবে তারা ঘুরে বেড়াচ্ছে। আমরা তো আইনজীবী, আমরা তো জানি, সেটা তাদের ধর্মীয় বিশ্বাস, ধর্মীয় ব্যাপার। অতএব টাকা বা দিলেই যে সুখ হবে তা না। আমার দেখা চোখে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী আছেন, তিনি যখন বিয়ে করেছেন কোটি টাকা দেনমোহর দিয়েছেন, ফ্ল্যাট দিয়েছেন, কিন্তু দেখা যায় যে তার সে সংসার সেইভাবে টেকে নেয়। অতএব অর্থ দিলেই যে সংসার সুখীর হবে, মেয়েদের মর্যাদা দেওয়া হবে বিষয় না। তবে অবশ্যই কোনো মেয়েকেই বঞ্চিত করা ঠিক না, এটা আমি সকলকে অনুরোধ করব। যার যার জায়গা থেকে আপনার মেয়েদেরকে আপনি সার্বিক সুরক্ষা এবং আর্থিক দিক থেকে সচ্ছল করার জন্য যা যা করণীয় সেটা করবেন। তো আমার দেখা চোখে এরকম বাবা চোখে পড়ে নাই যে কন্যাকে ভালোবাসে না বা সম্পত্তি দেয় নাই বা তাকে তার অধিকার থেকে বঞ্চিত করছে। এই বিষয়টা আগের যুগ নাই যে বড় মাছের মাথাটা ছেলেকে দাও, মেয়েকে ওই এমনি ঝাল ডলে খাও, এটা এই সেই যুগ এখন নাই। এখন যুগ অনেক চেঞ্জ হয়েছে, বরঞ্চ মেয়েরাই বরঞ্চ আরও বেশি সুযোগ সুবিধা অনেক দিক থেকে বেশি লাভ করে। আমার ছেলেই তো অভিযোগ করে, তুমি তো আমাকে ভালোবাসো না, মেয়েকে বেশি ভালোবাসো। এটা স্বাভাবিক, মেয়ের প্রতি বাবাদের একটা আলাদা স্নেহ, আলাদা ভালোবাসা, আলাদা মমতা এগুলো থাকে। তো যাই হোক, আমি এই বিষয় নিয়ে আর বেশি কথা বলতে চাই না। আমরা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। চিন্ময় প্রভুর মুক্তি নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আমরা কথা বলছি, আমাদের অধিকার নিয়ে কথা বলছি।
কতদিন আমরা পৃথিবীতে বেঁচে থাকতে পারবো সেটা খুব আসলে কঠিন ব্যাপার, কারণ দেখছেন যে যেভাবে ভূমিকম্প হচ্ছে, এই ভূমিকম্প আপনি আমি কালকে সকালে উঠে কথা বলতে পারবো কিনা, বেঁচে থাকবো কিনা। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ঈশ্বর আমাদের সুখ শান্তি আয়ু বৃদ্ধি করুক, তিনি আমাদের ভালো রাখুক, সকল জগতের সকল এবং সনাতন ধর্ম সব জগতের সকল মানুষকে আমরা সকালে উঠে সকল মানুষের জন্য প্রার্থনা করি, এটা পিঁপড়া থেকে শুরু করে সকল মানুষের জন্য আমরা প্রার্থনা করি। তা সো আমরা সনাতন ধর্ম একটি উদার ধর্ম এবং বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধর্ম হিসেবে আমরা যারা সনাতন ধর্ম অনুসারী তারা মনে করি। এবং নারীদের আরেকটা বিষয় আপনি জানেন যে আপনি চাইলেই কোনো নারীকে কোনো পুরুষ ডিভোর্স দেওয়ার তো সুযোগই নাই, সেপারেশনেরও কোনো সুযোগ নাই। একমাত্র নারী চাইলে ওই পুরুষের সাথে সেপারেশন হতে পারে। এখানেও দেখেন কি পরিমাণ সনাতন ধর্ম নারীদেরকে রক্ষণশীল এবং কত মর্যাদা দেওয়া হয়েছে। একমাত্র নারী চাইলে পুরুষকে থেকে সেপারেশন হতে পারে, পুরুষ চাইলে ওই নারীকে সেপারেশন করার কোনো সুযোগ নাই। আরেকটা বিষয় হলো, কোনো নারী যদি চাকরি করে, সে তার যদি কোনো অর্থ থাকে, সেই অর্থ সম্পূর্ণটাই তার, ওই অর্থে পুরুষের কোনো অধিকারও নাই, ওই অর্থে পুরুষের কোনো ভোগ করার কোনো কিছু নাই, এটা সম্পূর্ণ নারীর, ওই অর্থ সম্পূর্ণ নারী বহন করবে। পুরুষের দায়িত্ব তার নিরাপত্তা, ভরণ পোষণ সব কিছুই পুরুষের দায়িত্ব, তার অর্থের প্রতি কোনো পুরুষের কোনো অধিকার নাই। তো সেই জায়গাটাও কিন্তু নারীরা আর্থিকভাবে যারা যা জব করেন বা ই করেন এখানে কিন্তু শক্তিশালী। যদিও অনেকে যারা জব করেন, অনেকে নিজে, যেমন আমার ওয়াইফের কথা আমরা বলি যে আমার ওয়াইফ কখনোই জব করে, সে সরকারি জব করে, কিন্তু পাঁচ টাকাও আমার অনুমতি ছাড়া কখনো সে উত্তোলন করে না বা করে আমি, এবং কখনো সে পাঁচ টাকা চাইলে আমি দশ টাকা দিতে চাইলেও দশ টাকা নেই না, পাঁচ টাকাই নেই। তো এটা সংসার সুখের হবে নারী এবং পুরুষের যে বিশ্বাস, মেলবন্ধন, ভালোবাসা। এখন আপনি যদি মনে করেন, আবার অনেকে আছে যে সম্পত্তি কিনলে আগেই বলে যে আমার নামে কেন। অনেক সময় দেখা যায় যে আমি অনেক, আমরা যেহেতু আইনজীবী, আমরা অনেক ক্ষেত্রে দেখি যে দুই সন্তানকে তার সম্পত্তি লিখে দেওয়ার পরে দেখা গেল যে সেই সন্তান পরবর্তীতে ধর্মান্তরিত হয়ে গেছে, বা যে সেই সন্তান বাবা মাকে পরে আর দেখে না। যদিও আমরা কখনো প্রত্যাশা করি না যে আমাদের সন্তানরা আমাদেরকে দেখবে, আমাদেরকে আর্থিকভাবে ভালো রাখবে, কিন্তু এটা বৃদ্ধ বয়সে সকল বাবা মাই আশ্রয় খোঁজে যখন তার অসহায় যে বাবা আমার সন্তান, আমার ছেলে মেয়ে আমাকে ভালোবাসা দিবে। কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু সেটা কিন্তু বাস্তবে কিন্তু ঘটে না। তার সম্পত্তি থাকলেও ঘটে না, আবার সম্পত্তি না থাকলেও যে সন্তান প্রকৃত মানুষ হয়, যে সন্তান প্রকৃত বাবার আদর্শে বিশ্বাস করে, যাদের ভিতরে মনুষ্যত্ব আছে, তারা বাবাকে মাকে কখনো ফেলে না, বাবা মাকে যত্ন করে যে যার জায়গা থেকে। একসাথে থাকতে হবে এমন কোনো কথা না, কিন্তু দূরে থাকলেও বাবা মার প্রতি যে শ্রদ্ধা, ভালোবাসা, এই বিষয়গুলো আমার মনে হয় থাকে। তো যাই হোক, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আগামী নির্বাচনে কিভাবে আমরা আমাদের অধিকার নিয়ে বাঁচতে পারি, বা নির্বাচন আসন্ন, হয়তো সামনে নির্বাচন হবে বা কী হবে সেটা আমরা জানি না, তবে নির্বাচন করলে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব।
আর নারীদের সুরক্ষা বিষয় নিয়ে তো আরও আরও অনেক কিছু আছে, এটা বলে শেষ করা যাবে না। সনাতনী নারীদের বিভিন্নভাবে তারা, এবং শুধু নারী যদি কোনো কারণে বিধবা হয়, সেই বিধবা নারীকে তার পরিবার, অর্থাৎ বিয়ে হয় কিন্তু আমাদের গোত্র থেকে গোত্র, পরিবারের সাথে, কোনো নট একজন ব্যক্তির সাথে। অর্থাৎ কোনো কারণে যদি আমি মারা যাই, তা আমার স্ত্রীর দায়িত্ব হলো আমার পরিবার তাকে ভরণ পোষণ করা। এটাই শাস্ত্রীয় নিয়ম, যদি সেই ধরনের অর্থবিত্ত থাকে। যদিও এখন একান্নবর্তী পরিবার নাই, এখন বিভিন্নভাবে একান্নবর্তী পরিবার, এখন যৌথ পরিবার নাই, আর সংসার ভেঙে ভেঙে সবাই আমরা ছিন্ন বিচ্ছিন্ন হয়েছি। কিন্তু নিয়ম হলো যে এটা একান্নবর্তী পরিবারই ভালো ছিল সেখানে। কিন্তু এখন আমাদের ধৈর্য কম, আমরা বিভিন্ন চাকরির ক্ষেত্রে বিভিন্ন জায়গায় থাকি, সেই কারণে হয়তো বা সম্ভব হয় না। যাই হোক, এখন অনেকে কি প্রশ্ন করেছেন, আমরা কিছু প্রশ্ন উত্তর দিতে চাই। সংরক্ষিত আসনের কথা বলেছেন, সংরক্ষিত আসন বাংলাদেশে কখনোই হবে না। পৃথক নির্বাচন এটাও অবাস্তব, অত বলে লাভ নাই। আপনাকে রাজনৈতিক দল করে সনাতনীদেরকে যদি ঐক্যবদ্ধ করতে পারেন, বাংলাদেশে এখনও আমি বিশ্বাস করি যে পনেরো পার্সেন্ট ভোট আপনার রয়েছে। এই পনেরো পার্সেন্ট ভোটকে ভোটকে যদি আপনি একত্রিত করতে পারেন, তাহলে যদি উচ্চ কক্ষেও হয় তাও পনেরো জন অটোমেটিক চলে যাবে যদি পনেরো পার্সেন্ট ভোট আপনি পান। পাঁচ পার্সেন্ট ভোট পাইলেও পাঁচজন উচ্চ কক্ষে যাওয়ার সুযোগ আছে যদি একশো জন উচ্চ কক্ষের আসন থাকে। আর যদি পিআরে হতো তাহলে আপনি আরও বেশি বেনিফিট পেতেন। আর এমনি নির্বাচনেও যেসব আসনে হিন্দু অধ্যুষিত সেগুলোতে যদি আমরা সঠিকভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, তো এখনও বিশ জন বা তিরিশ জন জাতীয় সংসদে যাওয়ার সুযোগ রয়েছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। হ্যাঁ, অবশ্যই বাংলাদেশে আমাদের সনাতন ধর্মের নারীরা দেবদেবীর মতোই সম্মানিত, এবং আমরা আমাদের বোনদেরকে বোন হিসেবে দেখি, মাকে মা হিসেবে দেখি। সেটা পাড়া প্রতিবেশী হোক বা যেই হোক না কেন, সেভাবে সেই দৃষ্টিতে আমরা দেখি, ভগ্নী হিসেবে দেখি।
বা রাখাটা সেফ না, তাহলে তো আমি।
আমাদের প্রতিটা জেলায় কম বেশি কমিটি আছে, দুইজন করে হোক একজন করে হোক কমিটি আছে। আমরা বিভাগীয় দায়িত্ব খুব দ্রুত অর্পণ করব এবং প্রতিটা জেলায় একজন করে দায়িত্ব দেওয়া হবে যে ওই জেলার সাথে নিয়মিত যোগাযোগ রাখবে, যাতে করে সংগঠন শক্তিশালী হয়। সেটা নিয়ে আমরা কাজ করব। আর আমরা খুব দ্রুত রিট করব। রিটের বিষয়ে আপনাদের আর্থিক সহযোগিতা আমি কামনা করছি। এতদিন আমি অর্থ দিয়ে বা দুই একজন মিলে আমরা এটা চালিয়েছি, এখন আমি মনে করি যে সনাতন পার্টি সবার, তা সেই ক্ষেত্রে আর্থিকভাবেও আপনাদেরকে সহযোগিতা করা উচিত, যে যার অবস্থান থেকে সহযোগিতা করবেন। চিন্ময় প্রভুর মুক্তির বিষয়ে আমি বলেছি, চিন্ময় প্রভুর মুক্তির বিষয়ে আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি, আমরা আন্দোলনও করছি, যেখানে যাচ্ছি সভা, সেমিনারে, সংবাদ সম্মেলনে, সব জায়গায় চিন্ময় প্রভুকে নিয়ে কথা হচ্ছে। কিন্তু এটা যতটা না আইনি বিষয়, তার থেকে বেশি বিষয় হলো রাষ্ট্রীয় সিদ্ধান্ত। তা রাষ্ট্র যখন আপনার বিরোধিতা করে তখন সেই বিষয় নিয়ে কাজ করা অনেক কঠিন ব্যাপার। তারপরেও আমরা আশাবাদী, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আশা করি তিনি দ্রুত মুক্তি হয়ে আমাদের মাঝে বের হবেন। এবং এই বিষয় নিয়েও আমরা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি।
হ্যাঁ, ভোট বর্জন, ভোট বর্জন কোনো সই না। ভোট বর্জন করলে লাভ কি? আপনি ভোট বর্জন করলে তারা তো চায় যে আপনি ভোট বর্জন করেন, তারা চায় যে আপনি পারলে দেশ ছাড়িয়ে চলে যান, আরও বেশি ভালো। তা আপনি কী করবেন সেটা সিদ্ধান্ত আপনার। আমি ভোট বর্জন করতে চাই না, আমার ভোটের মাধ্যমে আমার অধিকার আমি চাই, জাতীয় সংসদে আমাদের যোগ্য লোকদের পাঠাতে চাই এবং সেখানে আমরা আমাদের অত্যাচার নির্যাতনের কথাগুলো তুলে ধরতে চাই। যারা ভোট বর্জনের কথা বলেছেন, আপনি ভোট কেন্দ্রে আপনি যান না, এটা আপনার ব্যক্তিগত বিষয়। আমরা ভোট বর্জনটাকে বিশ্বাস করি না। আর ভোট বর্জন করলে চিন্ময় প্রভুর মুক্তি কে দিবে আপনারে? ভোট বর্জন করলে চিন্ময় প্রভুকে মুক্তি দিয়ে দিবে? বরঞ্চ ভোটের মাঠে যাওয়ার সত্য হিসেবে, ভোটে যাওয়ার সত্য হিসেবে চিন্ময় প্রভুর মুক্তির বিষয়টাকে সামনে এনে তাকে কীভাবে মুক্ত করা যায় সেই বিষয় নিয়ে রাজনৈতিক দলের সাথে আলাপ করাই হলো অন্যতম বুদ্ধিমানের কাজ। ভোট বর্জন কোনো সমাধান না। একজন লিখছে সব হিন্দুদের একতা করব, এটা ছাগল। আপনি কি বিক্রি হয়ে গেছেন? হ্যাঁ বিক্রি হয়ে গেছে। তুমি টাকার বস্তা নিয়ে আসো, টাকার বস্তা নিয়ে আসলে আমরা বিক্রি হয়ে যাবো, অসুবিধা নাই। মেয়েকে যদি তুলে নিয়ে যায় স্কুল থেকে যাওয়ার পথে আপনি থানায় জিডি করেন, অপহরণের মামলা করেন। আপনার মামলা করতে তো কোনো ই নাই। আর মামলা করেন, মামলা করার পর কাগজ আমাদের কাছে পাঠান, আমরা প্রয়োজনে। আর মামলা না করতে করতে চাইলে আপনি কোন থানা আমাকে জানাবেন, আমরা আমার এখানে উপরে নাম্বার দেওয়া আছে, আমরা ওই থানার যে পুলিশ অফিসার আছে তার সাথে কথা বলবো, অসুবিধা নেই। ঠিক আছে। হ্যাঁ, খুলনা এক আসনের বিষয়টা অনেকে বলছে, অন্যান্য আসনও আছে, আমরা সব বিষয় নিয়েই কথা বলবো। আমরা আবারও বলছি যে ঐক্যবদ্ধ সনাতনী একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠন করা হবে, এর মধ্য দিয়ে আমরা সেখানে নির্বাচনে অংশগ্রহণ করব। যারা যারা নির্বাচনে অংশগ্রহণ করতে চান আপনারা প্রস্তুত থাকুন। যারা ট্যাক্স, অবশ্যই সেখানে ট্যাক্স পেয়ার লাগে, তা যারা ট্যাক্স এখনও দেন নাই তারা ট্যাক্স দিবেন এবং ট্যাক্স দিয়ে নকলটা সাথে রাখবেন। আরও যা যা লাগে সে বিষয়গুলো নিয়ে আমরা পরে আলোচনা করব। নির্বাচনে কীভাবে অংশগ্রহণ করবেন সে বিষয়গুলো নিয়ে আমরা তফসিল ঘোষণার পরে এগুলো নিয়ে আমরা আলোচনা করব। তবে আমরা চেষ্টা করছি সকল মাইনরিটিদেরকে নিয়ে একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গঠন করার, এবং আমরা বিশ্বাস করি সেই প্ল্যাটফর্মের মধ্য দিয়ে আগামী নির্বাচনে আমরা অংশগ্রহণ করব এবং আমরা ভালো করব। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের যারা লাইভের দূরদূরান্ত থেকে যারা দেখছেন সবার প্রতি শুভকামনা জানিয়ে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম।